আসসালামু আলাইকুম। যেটা গুড কোয়ালিটি ওটা ক্যামেরায় বোঝানো সম্ভব না। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা থ্রি পিস মিস না হয়। আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা প্যাটেলসের ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো, চারটা কালার। ভিডিও শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইন নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই সব জানে। ফার্স্টে কোন কালারটা দেখাবো, ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি, দেখাতে দেখাতে বাকি কথাগুলো বলবো। এবং সেটা আরেকটা জিনিস বলবো সাথে, সেটা হচ্ছে আজকের ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য যারা বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পছন্দ করেন, শুধুমাত্র তাদের জন্য। এটা ফার্স্টে জামাটা দেখি, এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। প্রিন্ট একটু সামনে থেকে দেখাই, সামনে আসো। কালারটা অনেক সুন্দর, আজকে চারটা কালার, চারটা কালার কন্ট্রাস্টগুলো সুন্দর। এটা জামার প্রিন্টটা, এটা প্যানেল প্রিন্টটা, আর জামার সামনে পিছনে একই। আমি হচ্ছে সালোয়ারটা দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ার দিয়েও কিন্তু একটা কামিজ বানানো যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া থাকে। এবং প্যাটেলসের বৈশিষ্ট্যই হচ্ছে জামায় যতটুকু কাপড় থাকে সালোয়ারের সেই পরিমাণে কিন্তু কাপড় থাকে। তো যেটা প্রথমে বললাম যে খুব সুন্দর একটা ফেব্রিক এবং বেস্ট কোয়ালিটির একটা ফেব্রিক। তো আমি এটা সালোয়ারটা দেখালাম, এবার ওড়নাটা দেখাই। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকান কই, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সব কিন্তু জানাবো। তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন আমার হাতে আসতেছে না, এত বড় কাপড় ওড়না। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো ক্যামেরায় সবকিছু একই মনে হয়, খারাপটাও একই মনে হয়, ভালোটা একই মনে হয়। এটার জন্যই সবসময় বলি দোকানে আসার জন্য, কারণ যেটা গুড কোয়ালিটি ওটা ক্যামেরায় বোঝানো সম্ভব না। এটা হচ্ছে ওড়নার কাপড়টা। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, খুব সুন্দর একটা প্যাটেলসের ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাচ্ছি। দামটা অনেক পছন্দ হবে, ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। চলে যাব নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের নাম কি, দোকানটা কই, সবকিছু কিন্তু জানাবো। তো ফার্স্টে হচ্ছে আপনাদের জন্য এই কালারটা দেখাই, দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম বলি। দোকানের নাম হচ্ছে janani bosro bitan। ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। এটারও সালোয়ার ওই সেম কালারটাই কন্ট্রাস্ট থাকবে। সালোয়ারটা একবারের জন্য দেখাই দিয়ে যে ওই সালোয়ার সেম কালারই, প্রত্যেকটা salwar same colour same design, just হচ্ছে জামার কালারটা আলাদা। এটা জামাটা ছিল, এবার এটার ওড়নাটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালার পছন্দ হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা কালারও পছন্দ হবে এবং ডিজাইনটা তো অবশ্যই। তো এটার ওড়নাটা দেখাতে দেখাতে আমি প্রাইসটা আপনাদের জন্য বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটাও জানাবো। তো এটার ওড়নাটা আমরা দেখি। এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এত সুন্দর একটা থ্রি পিস মিস না হয়, হারায় না যায়। তো প্রাইসটা বলে দিতেছি আপনাদের জন্য, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। অবশ্যই এগারোশো পঞ্চাশ টাকা এটাই ফিক্সড প্রাইস থাকবে। আমাদের দোকানে আসলেও যে দাম আপনি অনলাইনে নেবেন সে একই দামে, চার পাঁচটা নেন, মানে এক কথা হচ্ছে আমাদের যত পিসই নেন আমাদের এটাই ফিক্সড প্রাইস থাকবে। তো এবার হচ্ছে এটা আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি। এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলে দিব যে প্রাইস থাকবে ফিক্সড এগারোশো পঞ্চাশ টাকা। আর কোয়ালিটি তখনই মেজারমেন্ট করতে পারবেন যখন আমাদের দোকানে আসবেন বা যে কোনো দোকানে যাবেন। সেই জন্য অবশ্যই বলবো ফিজিক্যালি যে কেনাকাটা করার জন্য। ফিজিক্যালি বলতে হচ্ছে আপনি স্বচক্ষে দেখে কেনাকাটা করবেন, এটা বেস্ট অপশন। তো এটা হচ্ছে অ্যাশ কালারটা দেখতে পাচ্ছেন, এটা জামার কাপড়টা, এটার ওড়নাটা দেখাচ্ছি। আর অনলাইনে যদি নিতেই হয় কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য বলতেছি, অবশ্যই আপনাদের জন্য এখন বলে দিব এবং নিয়মটা অবশ্যই কিন্তু ফলো করতে হবে। তো ওড়নাটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কালারটা অনেক বেশি সুন্দর প্রত্যেকটা কালার। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। যাদের ভালো লাগবে আপনারা অনলাইন অর্ডার করবেন, আর বা দোকানে তো আসার অপশান আছেই, প্রত্যেকটা ভিডিওতে দোকানেই আসতে বলি দেখে শুনে নেওয়ার জন্য। আর অনলাইনে যদি নিতেই হয় তাহলে অনলাইনের নিয়মটা তো বলেই দিলাম। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, একবারে ফিক্সড প্রাইস। আর আমাদের দেশে কিন্তু সবচেয়ে বেশি কিন্তু মানুষ কিন্তু পছন্দ করে একটু বড় কাপড় হবে, ফ্রি সাইজ বডি থাকবে, যাতে করে হচ্ছে বানাতে সুবিধা হয়। তো যাতে বানাতে সুবিধা হয় সেজন্যই হচ্ছে এত কাপড়, যেটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।